আমরা মেয়েরা চাকরি করি বা বাসায় থাকি, যাই করি না কেন, আমাদের মেইন ফোকাসটা সকালবেলা ঘুম থেকে উঠে থাকে যে সারাদিন আমি আসলে বাসাটাকে কিভাবে মেনটেন করব, কি করব। আপনি যেভাবেই বাসাকে মেনটেন করতে চান না কেন, মেইন ফোকাসটা কিন্তু হওয়া উচিত আপনার হেলথের দিকে। কারণ যখন আপনি ভালো থাকবেন, আপনার মন ভালো থাকবে, তখনই না আপনি বাসাটা মেনটেন করতে থাকবেন। আজকে আপনাদের জন্য থাকছে 10টা টিপস, যেটা করলে আপনি নিজেকে যেমন ভালো রাখতে পারবেন, আপনার বাসার সবাইকে আপনি ভালো রাখতে পারবেন। তো নাম্বার 1 হচ্ছে, আপনার বয়স 18 হোক অথবা 40, যেটাই হোক না কেন, আমি বলবো যে প্রত্যেক বছরে অন্তত একবার অথবা দুইবার ব্লাড টেস্ট করবেন। সেটা কিসের? আপনার শরীরে কোনো ভিটামিনস, মিনারেলসের ঘাটতি আছে কিনা, যেমন সেটা হতে পারে হিমোগ্লোবিন আপনার কম কিনা, আয়রন কম কিনা, আপনার ভিটামিন ডি লেভেল ঠিক আছে কিনা, আপনার শরীরে ভিটামিন বি কমপ্লেক্সের লেভেলটা কেমন আছে, হ্যাঁ, এটা জানার জন্য আপনি একটা টেস্ট করে ফেলবেন। আর একটা হচ্ছে, যাদের কাছে মনে হয় যাদের পিরিয়ডটা ইরেগুলার, তারা ডাক্তারের কাছে যান বা না যান, বা রেগুলার এখন শুরু হয়ে গেছে, তারপরেও আপনার বছরে একটা হরমোনাল টেস্ট করে ফেলবেন। হরমোনাল টেস্টগুলো বিভিন্ন রকম হয়, যেমন ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, প্রোল্যাকটিন, হ্যাঁ, এগুলো সব কিছুর কম্বিনেশনে একটা হরমোনাল টেস্ট হয়। এবং সবসময় এই টেস্টগুলো করার পরে আমাদেরকে খেয়াল করতে হবে ভিটামিনস, মিনারেলসের লেভেলটা কী আছে। এবং প্রথমেই বলেছি, আপনি 18 হন আর 40, আপনাকে এই টেস্টগুলো বছরে মেয়ে হলেই করতে হবে। 2 নাম্বার হচ্ছে, দিনে 3টা ফল খান যদি আপনি মেয়ে হয়ে থাকেন। যদি আপনি আপনার ফিগারটাকে মেনটেন করতে চান, ভালো থাকতে চান, কারণ ফল হলো প্রচুর ভিটামিনস এবং মিনারেলসের উৎস। আমি আগেই বলেছি প্রথম পয়েন্টে যে হচ্ছে যে আপনার শরীরে ভিটামিনস, মিনারেলস ঠিক আছে কিনা এটা জানার জন্যই আপনাকে ব্লাড টেস্টগুলো করতে হবে। এবং এই ভিটামিনস এবং মিনারেলসের সবচেয়ে ভালো উৎস হচ্ছে ফল। এখন কি টাইপের খাবেন সেটা হচ্ছে 3টা ফল 3 কালারের পছন্দ করেন, সিজনাল ফ্রুটগুলো পছন্দ করেন, এবং অবশ্যই একটা মিষ্টি ফল যেটা আপনার মিষ্টির ক্রেভিংকে দূর করবে, একটা টক জাতীয় ফল, টকও কিন্তু আপনার মিষ্টির ক্রেভিংকেই দূর করবে। এবং আর একটা হচ্ছে যেই ফলটা আসলে একটু সল্টি ধরনের টেস্ট হয় বা একটু আপনি পিঙ্ক সল্ট দিয়ে খেতে পারবেন বা লবণ দিয়ে মাখিয়ে খেতে পারবেন, এই ধরনের একটা ফল আপনি রাখবেন। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে যে আপনার কার্বোহাইড্রেটের পরিমাণটা কমিয়ে আনেন, মানে ভাত, রুটি, নুডলস, পাউরুটি, হোয়াট এভার আপনি খাচ্ছেন, এটার পরিমাণ আপনাকে কমাতে হবে। যদি আমরা যেটা মানে বাসায় নর্মালি থাকে যে আমাদের ভাতের পরিমাণ থাকে এতগুলো, ডাল থাকে এতটুকু, সবজি থাকে এতটুকু, তো এটাকে আপনার উল্টা করতে হবে। সেটা কি, সবজি থাকবে এতগুলো, ডাল থাকবে এতটুকু, ভাত থাকবে এতটুকু। Not necessary যে আপনাকে আজকেই এই টিপসটা আজকেই ফলো করতে হবে। যেটা আপনি করবেন, আপনি হাতে 30 দিন অথবা 2 মাসের একটা টাইম নেন। আপনি হয়তো 200 গ্রাম, 200 ml এর কাপের এক কাপ ভাত খাচ্ছিলেন, সেটাকে রিডিউস করতে করতে 100 গ্রামে নিয়ে আসেন এবং এটাই আপনার জন্য সবচেয়ে ভালো হয়।
4 নাম্বারটা হচ্ছে আপনারা মেয়েরাই হচ্ছে বেসিক্যালি বাসার রানী হয়ে থাকি, রাইট? ইনচার্জে থাকি, সব কিছু শপিং করেন অথবা রান্না বান্না করেন, যাই করেন না কেন, মেক শিওর এটা শুধু নিজের জন্য না, সবার জন্য। সেটা হচ্ছে যে যেই রান্নাটাই করেন না কেন, যেই ফলটাই কিনে আনছেন না কেন, সবজি কিনে আনছেন না কেন, সেটাকে আমি বলবো যে একটু কেমিক্যাল ফ্রি করতে। কারণ আজকের দিনে আসলে কেমিক্যাল ছাড়া আপনি কিছুই পাবেন না। আপনাকে বাজার থেকে অর্গানিক বলে যেগুলো ধরে দেওয়া হচ্ছে সেগুলো অর্গানিক একেবারেই না, কারণ সেগুলো দেখতে সুন্দর। অর্গানিক জিনিসপত্র দেখতে সুন্দর হয় না, ঠিক আছে? এবং সেটা আপনি এনে রেখে দিলে সেটা পচবেও না, সেটা কিছু হবেও না। সো আগে যেটা করবেন, বাজার থেকে শাক সবজি কিনে নিয়ে এসে, ফল কিনে নিয়ে এসে সেটা লবণযুক্ত পানিতে ভিজিয়ে রাখবেন। দরকার হলে আপনি একটু ভিনেগার দিতে পারেন। অনেকে আবার বলে যে এগুলো দেওয়ার কারণে এগুলো পুষ্টিগুণ হারায়। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি আসলে কেমিক্যালযুক্ত খাবার খেয়ে শরীরে ক্ষতি করতে চান, নাকি একটু কম ভিটামিনস মিনারেলস ঢুকুক সেটা আপনি মেনে নেবেন? সো আমি বলবো আগে আপনি ভিজিয়ে রাখেন। তারপরে 5 নাম্বার হচ্ছে যে আজকালকার দিনে আমরা প্রচুর পরিমাণে কসমেটিক্স ইউজ করি। এখন এটা অসম্ভব যে আপনি কসমেটিক্স ছাড়া থাকবেন। সো আমার সাজেশন হচ্ছে যে এখন প্রচুর স্মেল ফ্রি কসমেটিক্স পাওয়া যায়। সো আমি বলবো যেই কসমেটিক্সটাতে স্মেল কম, অতিরিক্ত সেন্ট নাই, সেই ধরনের কসমেটিক্সগুলো আপনি মুখে অ্যাপ্লাই করেন। আপনার লিপস্টিক বলেন, কাজল বলেন, এরকম অনেক কোম্পানি আছে যেগুলো আপনাকে বলছে, যেগুলো আপনি গন্ধ শুকে দেখবেন যে যেগুলো হচ্ছে স্মেল কম, ঠিক আছে? হয়তো এখন আপনি বলবেন যে জিনিসগুলো অনেক এক্সপেন্সিভ, কিন্তু আমি দেখতে পাই অনেক মেয়েদেরকে যে প্রচুর জিনিস তারা পারচেস করে। তো এত জিনিসে চলে না যেয়ে আমি বলবো যে আপনি একটা ক্রিম, একটা ভালো নাইট ক্রিম ইউজ করেন যেটা স্মেল ফ্রি, আপনি একটা লিপস্টিক ইউজ করেন যেটা ন্যাচারাল লুক দিবে আপনাকে, যেটাতে স্মেল নাই, আপনি শুধু কাজল ইউজ করেন, অনেক কিছু ইউজ করার তো দরকার নাই, ঠিক আছে? 6 নাম্বার হচ্ছে আমরা মেয়েদের মধ্যে দেখতে পারি যে, মেয়েদের মধ্যে না, এটা আমরা সবাই করি যে স্মেলওয়ালা ক্যান্ডেল ইউজ করছি, বাসায় আগরবাতি ইউজ করছি, তারপরে হচ্ছে মশার কয়েল ইউজ করছি, এগুলো আলটিমেটলি আমাদের লাংয়ের অনেক ক্ষতি করে। সো আমি বলবো এটা শুধু আপনার জন্য না, আপনার বাচ্চাদের জন্যও ক্ষতি করে, এটা থেকে দূরে থাকেন। তারপরে 7 নাম্বার পয়েন্ট হচ্ছে আগের দিনে কিন্তু আমাদের পুরানো যারা ছিল তারা কিন্তু এইরকম সিল্কের জিনিস, পলিস্টারের জিনিস, এই ধরনের জিনিস ইউজ করতো না। যত দিন যাচ্ছে আমরা দেখা যাচ্ছে সিল্কের বিছানা চাদর এই ধরনের কাপড় চোপড় ইউজ করছি বা এরকম কাপড় পরে থাকি। এটাই কিন্তু আমাদের দেহে কেমিক্যাল ইমব্যালেন্স, আপনার যে এখন হরমোনাল সমস্যা, আপনাদের অনেকের বেবি কনসিভ করতে সমস্যা হয়, এগুলো কিন্তু একটা মেইন সমস্যা। সো আমি বলবো বাসার প্রত্যেকটা জিনিস কটনের নিয়ে আসেন, বিছানা চাদর থেকে শুরু করে আপনার দৈনন্দিন জীবনে যে কাপড় চোপড় সেগুলো যেন কটনের হয়। 8 নাম্বার পয়েন্ট হচ্ছে অতিরিক্ত চা কফি খাওয়া বাদ দিয়ে প্রচুর পরিমাণে পানি খান। এটা আপনার হেলথের জন্য বেনিফিশিয়াল, যাদের কনস্টিপেশন আছে তাদের জন্য এটা বেনিফিশিয়াল। 9 নাম্বার পয়েন্ট হচ্ছে অবশ্যই এক্সারসাইজ করবেন। যদি আপনি, অনেক মা আছে কমপ্লেন করে যে আমি সময় পাই না, আমি তাদেরকে সাজেশন দিব যে যখনই খারাপ লাগবে আপনি 5 মিনিটের একটা এক্সারসাইজ করে ফেলেন, অথবা 2 মিনিট আপনি টাইম রাখেন যে সারাদিন আমি 2 মিনিট 2 মিনিট করে 5-6 বার এক্সারসাইজ করব। আমার ভালো লাগছে না তখনই আমি কিছু একটা করব। কারণ আপনার যত বয়স হবে, আপনি যতই খাওয়া কন্ট্রোল করেন না কেন, আপনার শরীরের এস্ট্রোজেন লেভেলটা কমতে থাকবে, যার কারণে আপনার শরীরে ফ্যাট জমবেই জমবে, ঠিক আছে? এবং লাস্ট 10 নাম্বার পয়েন্ট হচ্ছে, আপনি ছোট হন এবং বড়, প্রথমের মতো আমি বলবো, সেটা হলো আপনার যদি পিরিয়ডের সাইকেলটা নর্মাল না যায় তাহলে অবশ্যই গাইনোকোলজিস্টের কাছে যাবেন, এটা অনেকে যেতে চায় না। এবং বছরে একবার অবশ্যই আপনার ব্রেস্ট ক্যান্সারের যে টেস্টগুলো আছে সেগুলো করাবেন, এবং মাসে অবশ্যই একবার আপনি নিজে আপনার ব্রেস্টটাকে চেক করবেন যে আপনার ব্রেস্টে কোনো চেঞ্জ আসছে কিনা। সো এই 10টা টিপস অবশ্যই আপনাকে নিজেকে ভালো রাখার জন্য এবং ফ্যামিলিকে ভালো রাখার জন্য মেনে চলবেন এবং লাইফটাকে একটু চেঞ্জ করে নিয়ে আসেন। ভালো থাকবেন।